যত আপ বেতে ছেড়ে আছে এগোর একটা তালিকা করবে, এগোর আষ্ট বস্তরে চাল দেব আমি।
আইছে জোর করে সালাম নিবার আই. কত নেতা দেখলাম, কত নেতা গেল।
যাও এনতে যাও, এমনি মন মেজাজ বালা না, ফকরা মাছ কাউর ফেলো না মেগেল লাগিয়া। দান হরতাছি, নেতা মানুষ দান হরতাছি, একটা ছবি তুল যা।
সুজন ভাই, সুজন ভাই, তোমার নেতা আমার নেতা। সুজন ভাই, সুজন ভাই, তোমার নেতা আমার নেতা। আর কেউ আছে এলাকাতে এরকম খাসা নেতা আছে রে?
এই এই ছাতা পড়া, এটা কি কইলি? হ্যাঁ, তুই তোমার ইজ্জতের বারোটা বাজাবে লাগছস। খাস নেতা কোনটা আবার?
নেতা ভুল হয়েছে, ভুল হয়েছে, বালা নেতা আছে রে।
হ্যাঁ
আঙ্গর নেতার চরিত্র।
এখন পরিষদ বলে রেশনের চাইলাইছে, খবর পাইছস?
হ্যাঁ, কি কর নেতা? তাহলে এবার দুটা বস্তা বাড়ায় দিবাইন। হ্যাঁ
এই যে হুন, তুই নেস পাঁচ বস্তা, আর ওই যে উত্তর পাড়ার রিফাত আছে না, এটারে দেওয়া তিন বস্তা। আর একটা কাজ করবে, এই আমার এই ওয়ার্ডের মধ্যে যত আপ বেতে ছেড়ে আছে একবার একটা তালিকা করবে, একবার আষ্ট বস্তরে চাল দেব আমি।
হ্যাঁ
আর একটা কথা, এই যে দক্ষিণ পাড়ার শেফ আলী, তার বাদ বারো বস্তা চাল পাঠাই দিস.
উস্তাদ, শেফ আলী কেডা? এর লগে কি আপনার রাইতে সম্পর্ক না দিনে সম্পর্ক?
এই ছাতা পড়া, এই ছাতা পড়া, ওই শেফ আলীর খবর জানোস তুই? শেফ আলী বিধবা মানুষ, আমার কামি তো এলাকার মধ্যে ঘুরে ঘুরে জনসেবা করা, বিধবা মানুষ খেজ খাই খেজমত করা, যারা গরিব গারুরা আছে এগুলো দান খরাত করা। উল্টা পাল্টা কথা কইস না, আমার একটা ইজ্জত আছে বেটা, নেতা মানুষ।
হ্যাঁ ঠিক আছে নেতা, আইন নেতা।
এই বেটা ছাতি মেলা।
তোমার নেতা আমার নেতা, সুজন ভাই, সুজন ভাই। আরো কোন নেতা এলাকাতে আছে রে আমার সুজন ভাইয়ের মতো নেতা? আন্য যে কইলেন এলাকার মধ্যে বিধবা ছেড়েন্ডে দেখুন, আব্বে ছেড়েন্ডে দেখুন, গরিব কাছের করে দেখুন, কানা ন্যাংরা করে দেখতেন না?
হারাম দাদা, আমার সে বেশি বুঝস। কানা ন্যাংরা হইতেছে খদার দুশ্মন, এগরে দেখুন যেত না, এগরে দেখলে আল্লাহ আমার প্রতি নারাজ হয়ে যাবে। বেশি বুঝিস না, আমি যারা কইছি এটা কর। আব্বেতে সেরেন্ডে একটু বালা হইরা দেখুন লাগবো। যা। হেই ছাতা পড়া আ করে চাই রইছিস কে?
না।
ডাক দেছে এই লোকটারে।
এই কেন তুমি? এই শুনো শুনো,
কি কি সমস্যা?
এই বেটা, তোমার বাড়ি কোন এলাকা?
এই এলাকাতে তো
এই এলাকার মধ্যে থাও, তুমি আমার চিনো না?
চিনি না তো কেডা?
কি তুমি আঙ্গরে এই নেতারে চিনো না? নামি দামি খ্যাত নেতা,
চিনে না তো পরে সালামটা পর্যন্ত দিছে না।
হ্যাঁ আইসে এখন সালাম আমি দিতাম।
এটা কি কইলা? তোমার নাম কি?
নেতা আনে রহমান করছে।
এর নাম রাখা তার মধ্যে লিখে রাখ। এই যে এইবার সালের কাঠ এর দিবা দিস না, এ যে কোনো মতে সালের কাঠ না পা।
ইয়ার বাড়ির মুখ কি তো দিন জান যেত না।
আর তুমি কোন বাড়িটা থাহ আমি দেখতাছি, কিবা থাহ বাড়িটার মধ্যে এলাকাটার মধ্যে আমি দেখতাছি।
দেখুন দে কি দেখেন।
কত বড় সাহস দেখছস, আমার মুহের উপরে কথা ক, সালাম দিছে না। এই বেটা যাও নিতে।
ই আইসে জোর করে সালাম নিবার আই. কত নেতা দেখলাম, কত নেতা গেল, জোর করে সালাম নিলে চলবো?
না, আজকাল প্রোগ্রামটা এই বৃষ্টির কারণে সফল করা হইতাম না। তুই জানোস আজকাল প্রোগ্রামটা কত গুরুত্বপূর্ণ আছিল?
স্যার দশটা টাকা দেন, কিছু খাই।
এই মিয়া, সারাদিন কি খাওয়া দাওয়ার কোনো কাম নাই? যেন ওই দেহ হয় নই খালি বাই কয়টা টেহা দেন, একবেলা কি ঘুমাই থাকার ভালো? যাও নিতে যাও মিয়া, এমনি মন মেজাজ বালা না, প্রোগ্রাম আজকে হইর ফেলো না মেঘের লাগিয়া টেহা দিন।
নেতা এটা একটা কাম হলাইন, আমরা না গরিব দুঃখীর বন্ধু, এর তাকে মানে ফাটাই দিলাম ন্যাংরা রে।
আচ্ছা ঠিকই কইছস, আজকে যে প্রোগ্রামটা দেখ মেঘের লাগে হইর ফেলো না, কেন জানে কোন গজব। ডাক দে, দশটা টাকা দে দেই।
এই বেটা শুনে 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 শুনে, আমাকে নেতা দিব, আয়ো।
এই কি চাও তুমি?
দশটা টাকা দেন, খিদা লাগছে, কিছু খাইছি না।
এই দশটা টাকা দেই আর তুমি গিয়ে গুগবর কিনা খাই লাও, বিড়ি চুরট কিনা খাইবার লাগে টেহা দিম যেত না। এই হর ওই যে এই এই যে একটা চিপস আছে এইটা খাই লাও গা। এই পচা মুখ কেটা আগ করে চাই রসোস কেলে গিয়া দান হরতাছি, নেতা মানুষ দান হরতাছি, একটা ছবি তুল গেছা।
ঠিক আছে নেতা, যাইতেছি।
হ্যাঁ বালারে তুলিস। হ্যাঁ আয়ো,
এই যে নেতা দেখুন ছবিটি কত সুন্দর হয়েছে।
হ্যাঁ সুন্দর হয়েছে।
আঙ্গুর নেতা নেতা আমার দান করছে। নেতা একটু ধরুন, আমি একটু নাচছি খুশির ঠেলাই।
এই বেটা থাম, যা বেটা।
এখন এই ছবিটা তুলছস আজকা?
হ্যাঁ।
এই ছবিটা ফেসবুক ইনস্টাগ্রাম ইমুতে এক যেন যেন সারুন যা বেকান হই সারবে, বালা হইরা ক্যাপশন লিখে দিবে এলাকার নেতা।
ওইটা নেতা না কোনো চিন্তাই করুন না যে।
আহ বুঝিস হের যা, আগল ফাগল মাথাটা নষ্ট হয়ে যাচ্ছে। একটা ফান লয়েছে বাজারতে,
টিয়া দেন, টিয়া তো নাই আমার।
একটা ফান আনলে বেটা কয় হাজার টাকা লাগে আমার তো লয়ে যা। এটা কি কারবার? আবার মানি ব্যাগ করে, এই মানি ব্যাগ কই গেছে তুই নিছস?
ইয়াল্লা নেতা, আমি জিন্দিগি তো নিতাম না। দেখুন আমার চেক করে দেখুন নেতা।
দেখছস পাগলে কামটা কি করছে?
নেতা, আপনি কি কামটা করছেন? নেতা, যেমন কর্ম তেমন ফল।
ঠিকই কইছস, নেতাগিরি অত হস্তা না, না যাই গিয়া।